দর্শক আসসালামু আলাইকুম, শহীদুল ইসলাম সজল আপনাদেরকে আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তো ইতিমধ্যেই জেনে গেছেন যে টিম সাউথ আফ্রিকার পরে দ্বিতীয় টিম হিসাবে সুপার 8 নিশ্চিত করে ফেলেছে টিম অস্ট্রেলিয়া। নিজেদের খেলা তৃতীয় ম্যাচে টিম নামিবিয়াকে এক কথায় চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে টিম অস্ট্রেলিয়া। প্রথমে ব্যাট করতে নেমে টিম নামিবিয়া 17 ওভারে 72 রানে অল আউট। 17 ওভারে 72 রানে টিম নামিবিয়া অল আউট। এতটা দুর্বলভাবে ব্যাটিং করেছে তারা অস্ট্রেলিয়ার এগেনস্টে। বা আসলে অস্ট্রেলিয়া যে কত বড় মাপের টিম, কত বিশাল মাপের টিম, সেটা তারা প্রতিটা খেলার মধ্যেই সেটা প্রমাণ দিয়ে দিচ্ছে ভাই, সেটা প্রমাণ দিয়ে দিচ্ছে। অস্ট্রেলিয়া এইবারে ওয়ার্ল্ড কাপ জেতার জন্য ভেরি ভেরি, এক কথায় ভেরি ভেরি টাফেস্ট কন্টেস্ট্যান্ট। সত্যি কথা বলতে ফাইনালে গিয়ে আমার কাছে মনে হচ্ছে যে, আমি প্রেডিকশন করি না সচরাচর, যে ভারত অস্ট্রেলিয়া ফাইনাল হবে ভাই, এটা আমার কাছে মনে হয়। আমার কাছে মনে হয় ভারত অস্ট্রেলিয়া ফাইনাল হবে, বাংলাদেশে যাইতে পারে, বাংলাদেশ অস্ট্রেলিয়া, বাংলাদেশ ভারতও ফাইনাল হইতে পারে, এটা আমি বলতেছি, আপনারা দেখেন ওই যে ক্রিকেট অনিশ্চয়তার খেলা। তো কথায় আসি, সেটা হচ্ছে নামিবিয়াকে এমনভাবে আঘাত করছে টিম অস্ট্রেলিয়া, তারা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। নামিবিয়া 17 ওভারে 72 রান করতে পারছে অল উইকেট হারায়া। অস্ট্রেলিয়ার পক্ষে সবচেয়ে ভালো বল করছে হচ্ছে অ্যাডাম জ্যাম্পা, যিনি 4 ওভার বোলিং করে মাত্র 12 রান দিয়ে 4-4টে উইকেট জিতে নিয়ে ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা জিতে নিছেন। আর ব্যাটিংয়ে যখন নামছে টিম অস্ট্রেলিয়া, ব্যাটিংয়ে নেমে মানে বোলিংয়ে নামিবিয়াকে যেভাবে ভাঙছে, বোলিংয়ে নামিবিয়াকে যেভাবে ভেঙে দিছে, ব্যাটিংয়ে এসে সেম 5 ওভার 4 বলে 74 রান, মাত্র একটা উইকেট হারাইছে, 9 উইকেটে তারা বিশাল ব্যবধানে তারা একটা জয়লাভ করে ফেলছে। তো এখানে তাদের কোনো নেট রান রেটের কোনো হিসাব নেই ভাই, তারা যেভাবে খেলতেছে, সামনে যে প্রতিপক্ষগুলো আসতেছে, এক কথায় এইভাবে দুই হাত দিয়ে এইভাবে সরায় সরায় দিয়া কোনো রকমের বাধা রাখতেছে না, জাস্ট খালি সোজা একটা ভোদৌড় দিছে, একদম কোনো রকমের যেটাকে বলো অপরাজিত চ্যাম্পিয়ন, যারা কারোর সাথে কোনো রকমের ম্যাচ না হেরে চ্যাম্পিয়ন হওয়ার পথে আগে যেতেছে। তো দর্শক এখন এটাই দেখার পালা যে তাদের সামনে আসলে বাধা হয়ে কোন টিমটা দাঁড়ায়, কারা দাঁড়ায়, এটা দেখার বিষয়। তো সেইটা দেখার আশায় থাকলাম যে নামিবিয়া টিমের জন্য আসলে বেস্ট অফ লাক পরবর্তী যে ম্যাচগুলো আছে সেগুলোর জন্য। নামিবিয়া টিম অনেক ভালো টিম, অনেক ভালো কোয়ালিফাইড প্লেয়ার আছে তাদের টিমে, এত বেশি আসলে এইভাবে হারার কথা তাদের ছিল না, সেটা টিম অস্ট্রেলিয়া হোক বা যারাই হোক। So best of luck for Namibia for their next match এবং best of luck for Australia. তারা যেভাবে খেলতেছে তারা আসলে শিরোপার খুব যোগ্য দাবিদার। দর্শক এই ভিডিওর মতামতগুলো আপনারা কমেন্টস করে জানাবেন, আপনাদের কমেন্টসের আশায় থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।